দেখতে পাচ্ছি টিএসসি রাজু ভাস্করের সামনে আমরণ অনশন আয়োজনে বিসিএস চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ, তারা এই আমরণ অনশন চালিয়ে যাচ্ছে। আমরণ অনশনটি চলছে টিএসসির মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটি আসলে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের অনশন এভাবেই চালিয়ে যাচ্ছে। এই রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি রাজু ভাস্করের সামনে তারা এইভাবে ব্যানার লিখে এবং সেখানে আমরণ অনশন পালন করছেন। এই আমরণ অনশন চলছে।
পাচ্ছি এভাবে সোজা।